মিম, জানো, মাঝে মাঝে ভাবি শহরের জীবনটা কেমন হতো।
হো, আমিও ভাবি। কিন্তু তারপর আমার মনে হয়, এই গ্রামের মুক্ত হাওয়া, ধানক্ষেতের সবুজ, এই শান্তিটা কই?
ঠিক বলেছ। সকালে পাখির ডাক, খালের পানিতে স্নান আর সন্ধ্যায় হারিকেন জ্বেলে পড়া, এসব শহরে পাবে না।
আর আমাদের পাড়ার মানুষজন সবাই কেমন একে অপরের খোঁজ রাখে। শহরের কেউ কাউকে চেনে না।
সত্যি, এখানে একটা আনন্দ আছে। মাটির গন্ধ, গরুগাড়ির চাকা গড়িয়ে যাওয়া আর হাটের দিনটা, সব মিলিয়ে অন্যরকম।
তবে স্বীকার করতে হবে, শহরের সুযোগ সুবিধা অনেক বেশি। ভালো কলেজ, বড় চাকরি, ইন্টারনেটের গতি, সবকিছু।
হ্যাঁ, সেগুলো দরকার। কিন্তু আমিও চাই আমাদের গ্রামেও উন্নয়ন হোক, যাতে আমাদের জীবন সহজ হয়, কিন্তু গ্রামের শুদ্ধতা যেন না হারায়।
একদম ঠিক বলেছ। আমাদেরকেই এগিয়ে যেতে হবে। পড়াশোনা করে ফিরে এসে গ্রামকে গড়ে তুলতে হবে।
হো, আমিও তাই ভাবি। আমাদের গ্রামটাকে যেন একদিন সবাই উদাহরণ হিসেবে দেখে।
আল্লাহ হাফেজ, আরেকদিন কথা হবে।
আল্লাহ হাফেজ, আরেকদিন কথা হবে।